আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও লাইভে আজকেও। যাই হোক, সবাই কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন আর সালামের উত্তর নেবেন।
খাইছা? ঘুমাইছো?
যাই হোক, সাড়া দিবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। একজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। 15 জনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভ ঠিক আছে কিনা একটু অবশ্যই বলবেন। কি ব্যাপার, কেউ সাড়া দিচ্ছেন না? কোথা থেকে আছেন, কেমন আছেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। যাই হোক, বাকি যারা আছেন সবাই একটু সাড়া দিবেন, কেমন আছেন। কমেন্ট আসতেছে নাকি কমেন্ট কেউ করে নাই? আজকে হয়তোবা আপনাদের দোয়া এবং ভালোবাসা ছিল, তাই আজকে বেঁচে আছি। আজকে এমন একটা দিন ছিল। হাই হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আর এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা ভিডিওগুলো দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিও বানাইতে গেছিলাম, ভিডিও বানায় মানে যাওয়ার পরে ভিডিও বানাইছি, বানানোর পরে আমি বাসার দিকে ব্যাক করতেছি, আপনার ভাইয়া আর আমি। এদিকে তিনটা পোলাপান রাস্তা দিয়ে খেলছিল, রাস্তার এক সাইডে ছিল আর কি, দেখতে দেখতে রাস্তার এই সাইডে চলে আসছে। আমরা মানে হুন্ডার একবার সামনে, সেই ছেলেকে বাঁচাইতে গিয়ে আপনার ভাই ব্রেক করছে গাড়ি। ব্রেক করার পরে মানে গাড়ি একটা ঘাই দেয়, ঘাই দেওয়ার সময় সেই বাচ্চাকে বাঁচাইতে গিয়ে আমি পড়ে গেছি আর কি। আপনার ভাইয়া ঠিকই ছিল, কিন্তু আমি ওই ঘাইটা সহ্য করতে না পারে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে অনেক দূর তো শেষরে চলে গেলাম। যাওয়ার পরে হাতে এবং দুই কোনো বুকে পায়ে ব্যথা পাইছি। যাই হোক, আল্লাহ তাআলা ছেলেটার যে কোনো কিছু হয় নাই, দোষটা আবার ছেলেটারই ছিল, গাড়ির সামনে হুট করে দৌড় দিছে রাস্তার থেকে। যাই হোক, ছেলেটার কোনো কিছু হয় নাই। যাই হোক, আমি একটু ব্যথা পাইছি, একটু বলতে ভালোই ব্যথা পাইছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে বেঁচে আছি। যাই হোক, কেমনও তো হতে পারতো, বড় কিছু হয়ে যেতে পারতো। তারপর আমার ছেলেও আমার সাথে ছিল না আজকে, ওর নানার বাড়ি, মানে ওর নানা বাড়িতে ছিল। আমার ছেলে থাকলে হয়তো বা সেও ব্যথা পাইতো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছো হাবিব? বলো, আমার বাড়ি কোথায় সেটা বলুন। বুঝতে পারলাম না ভাইয়া, ধন্যবাদ। নাইস, ধন্যবাদ। পরিবারে এসে ভালোবাসা দিয়ে যাবেন আপু, thank you. লাইভে কিন্তু অনেক লোক আছেন, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। যাই হোক, এত কষ্ট করে ভিডিও বানায় এবং ভিডিও বানায়, সবাই একটু দেখবেন। আপু কেমন আছেন? ভালো আছি। রিয়াদ ভাই কেমন আছেন? ভালো আছি। আরিফ ভাই আপনি কেমন আছেন? আপনার বাড়ি কোথায় সেটা বলুন। আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা। আমি সিরাজগঞ্জ জেলা থেকে বলছি। সেটা কই, মানে যে জায়গায় অ্যাক্সিডেন্ট করছি আমাদের এলাকাতেই। যাই হোক, কারেন্ট চলে গেল। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? ভালোভাবে শো বাবা, বালিশ নিয়ে এই পাশে শো। লাইভে আসি, লাইভ করি, পরিচিত হই, যেহেতু ফেসবুক এবং ইউটিউব চ্যানেল আছে। ও আচ্ছা, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকে শরীরটা বেশি একটু ভালো না, এই বিকেলের ঘটনা আর কি। আমাদের বাংলাদেশ টাইম কয়টা বাজবো তাও? 5টা, 5টার ঘটনা। বোন তুমি কি কোথায় জব করো, করো কি? ও না ভাইয়া, নুরুল ইসলাম, জব করি না ভাইয়া। আপনার নাম কি? আমার নাম জেসমিন আক্তার জেরিন।
যাই হোক, ইসলাম ধর্মের যাই হোক, সবাই একটু লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আন্টি আপনার ছেলে মেয়ে কয়জন? আমার একটা ছেলে ভাইয়া, 4 বছর। আজকে ওকে নিয়ে গেছিলাম না আর কি ভিডিও বানানোর জন্য। যাই হোক, আল্লাহ তাআলা ওকে বাঁচিয়েছে।
কলিজার ভাই অনেক ভালো।
কলকাতা থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপু আমি তোমার বন্ধু, আমি তোমার ভিডিও দেখি, তুমি কি আমার বন্ধু হবে? Thank you. কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা, বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? 426 জন আছেন, সবাইকে বলছি সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আন্টি আপনি আমার কমেন্ট পড়েন না কেন? আমি আপনার উপর রাগ করছি। কেন রাগ করবেন? আমি তো কমেন্ট পড়লাম, আপনি বলছেন যে আপনার কয়টা ছেলে মেয়ে, আমি উত্তর দিছি আমার একটা ছেলে। আপু তোমার নামটা অনেক সুন্দর, thank you. বোন ভাই কি কাজ করে? বোন যাই হোক, বাকি যারা আছেন সবাই একটু সাড়া দেবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন? হ্যাঁ ডিনার হয়েছে ভাইয়া, আরিফ ভাই, বাসার সবাই ভালো আছে ভাইয়া। আপনি কেমন আছেন? কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? নাইস নাম, thank you. অবশ্যই সবাই সবাইকে ভালোবাসা দিবেন, অসাধারণ সুন্দর, thank you. লাইভে যারা যারা আছেন সবাই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যে পরিমাণ কষ্টটা আমি করছি,
মানে অসুস্থতা, তারপরেও লাইভে আসছি।
আমি মা কষ্ট করছে, মা
কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
একদিন
সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সোজা পানি খাওয়া যাচ্ছে, কোনো কিছু রান্নাই না, খাওয়া দাওয়া। একটু ঘরে একদিন রোজা থাকলাম, হইলে মুড়ি খা রান্নার টাইম না। আর সাজাদপুর যে থাকছে, যে বাড়ি থাকছে সে ঘর জানে না যে আমার এক বুঝতে পারেন। হ্যাঁ, আমার একটা ছোট্ট ভাই
হ্যাঁ আমি ভিডিও বানাই।
তো নাই, দিয়ে দিয়েছিল, যতগুলো মানুষ আমি দিয়ে দিয়েছিল।
না অভিমান করব কেন বলেন? আন্টি আপনার স্বামী কি করে? আমার স্বামী কন্টেন্ট ক্রিয়েটার। যাই হোক, আমি আপনার পাশে সবসময় আছি, thank you, অনেক অনেক ধন্যবাদ।
কষ্ট ছাড়া কোনো কিছু সম্ভব না।
তোগার চারটে ডাকি উঠিস না, মিনিট আমার তিনটে গেছে।
আমার দেশে এখন বাজে 8টা 5 বাজে ভাইয়া।
আশ্চর্য কথা, তিনটে
বৌদি কেমন আছো? ভালো আছি। মাসে বেতন কত? আমি এখনো ইনকাম পাইনি, মনিটাইজেশন পাইনি ইউটিউবে। কি করেন? খাবার খাইছি ভাইয়া। কি ভালো? জি ভাইয়া ভালো। আন্টি আপনার চেহারা পুরো আমার মায়ের মতন, thank you.
এই কথা বলে এখন এসে তোর বেটা বর ইয়া করতেছে, আমার চিকেন লাগবে। মাটি দিয়ে এই ফেলে দিয়ে পানি বেজে গেলে এই ফেলতে গড়া, ওখানে কি গড়া রাখতে
আমাদের এখানে 8টা 5 বাজে। জি ভাইয়া বাংলাদেশ টাইমে 8টা 5 বাজে। যাই হোক, লাইভে যারা যারা আছেন সবাই একটু সাড়া দেবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। বাকি যারা আছেন খাওয়া দাওয়া করছেন? জি ভাই খাওয়া দাওয়া করে লাইভে আসছি। লাইভ কতক্ষণ করি দেখা যায়, লাইভ আধা ঘন্টা করি, 1 ঘন্টা করি, ঠিক নাই। ইন্ডিয়া থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। রনি ভাই,
পানি গরম লাগতো, জানাটা দিয়ে আমার পায়রা দিত, মনে করে রহমান পারিবে না।
আমার এখানে 8টা 6। thank you,
তার একবারে দক্ষিণ মূল
thank you আপু, কষ্ট করে আমার কথা শুনেন, thank you.
হারাই দিয়ে পায়রা দিত।
আপনি অনেক সুন্দর, thank you. শুভেচ্ছা রইল, thank you. জানি না ঢাকা থেকে, thank you. আমি বলি নাই যে আপনি আমার কমেন্ট পড়ছেন না, আপনাকে বলি নাই। আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আমাদের এখানে 7টা 36 বাজে। ইন্ডিয়াতে আধা ঘন্টা, আমাদের বাংলাদেশ টাইমে আধা ঘন্টা কম বেশি। দিদি কেমন আছো? ভালো আছে। আমি তোমার নিউ সাবস্ক্রাইবার, thank you ভাইয়া। দোয়া করবেন সবাই যেন সাবস্ক্রাইবার 1 লাখ হয়ে যায়। সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অনেক অসুস্থতার মাঝেও লাইভে আসছি। যাই হোক, আমি আপনার ভিডিও সবসময় দেখি, thank you. আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার নাম কি? আমার নাম জেসমিন আক্তার জেরিন ভাইয়া।
শুনতেছে কথা করতে বলে
আমাকে একটু সাপোর্ট করবেন, thank you.
মেলা দিন আইখা ওগুলো তো মনে করেন নাই, নাকি
হাই হ্যালো, পারলে বলে দেন। হ্যাঁ, MS king ভাইকে সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন,
তোর মা আছে তো
সাপোর্ট প্লিজ, thank you.
তোর মা না না বুঝতে তো তোর মায়ের কাছে।
সবাই সবাইকে ভালোবাসা দিবেন।
না না, যদি পুরো দেশের ঘরে ব্যাগে ওর কারণ
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনার ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you ভাইয়া।
তুই কথা বাইরে হওয়ার চেষ্টা করতে পারি।
ভাই হিজাব ভালো করে পরলেও বলে যে মডার্ন করতে আসছিস, সেখানে লাইভ করছিস না মডার্ন করছিস। আমি সাবস্ক্রাইব করে দিলাম, thank you, thank you আপু, thank you. আমি আপনার অনেক বড় ফ্যান, thank you ভাইয়া। সবাই একটু লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আন্টি আপনার সাবস্ক্রাইবার এখন কতজন?
এই জন্য তাই অন্যরকম।
22,000 কত জানি ভাইয়া, যাই হোক 22,900 কত জানি। একটু ভালোবাসা দিবেন সবাই। কি অবস্থা, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার নাম কি? আমার নাম জেসমিন আক্তার জেরিন। সবাই সবাই একটু আমার ভিডিওগুলো দেখবেন। ঠিক আছে, বুঝতে পারছি। 23,000 সাবস্ক্রাইবার আছে, তাও মনিটাইজেশন পান নাই না? আপু রিপ্লাই দাও, thank you. Monetization পাই নাই ভাই, এই কারণেই তো লাইভ করি। যাই হোক, লাইভে সবাই একটু ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন যেন মনিটাইজেশন পাই।
আর তো বা হাতার কারণে নেই খেতে হবে না।
আপু আরেকবার বলে দেন, ঠিক আছে। MS king ভাইকে সবাই একটু ভালোবাসা দিবেন। আন্টি আপনার কি শরীর খারাপ? আজকে অ্যাক্সিডেন্ট করছিলাম ভাইয়া।
এখন শিখতেছে
কতজন সাবস্ক্রাইবার হলে লাইভে আসা যায়? 50 জন সাবস্ক্রাইবার হলে লাইভ করা যায় ভাইয়া। আপা খুলনা থেকে দেখছি, thank you. কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন তো? হ্যাঁ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আমার সব বিয়ের পর পরে তো
যাই হোক, বাকি যারা আছেন সবাই একটু সাড়া দেবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন, আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
বিয়ের পরে
সাবস্ক্রাইব তো করবেনই, সাবস্ক্রাইব করবেনই তো। কতজন সাবস্ক্রাইবার হলে লাইভে আসা যায়? 50 জন সাবস্ক্রাইবার হলে লাইভ করা যায় ভাইয়া। যাই হোক, সবাই সাড়া দেবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন। 25 জন মাত্র, ঠিক আছে, হয়ে যাবে।
দেখা যায় লাগে না, তার দেখবানটা কি করে
আপনি খারাপদের কথা শুনেন কেন?
এখান থেকে দেখা যায় না,
দেখা লাগে না, আলাদা জায়গা বাড়ি যেতে দেখা লাগে না।
তোমার বাড়ি কোথায়?
এই ইশারা দেখা যায়।
এটা কি সত্যি? হ্যাঁ সত্যি। আপনি যদি 50টা যদি সাবস্ক্রাইবার হয় তাহলে লাইভ করতে পারবেন। চাচা বাড়ি নেই চাচি। আপনার বাড়ি কই? আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা। কেমন আছেন আপনি? ভালো আছি। সবাই একটু সাবস্ক্রাইব করবেন। অনেক সুন্দর, thank you. লাইভে যারা যারা আছেন সবাই একটু সাড়া দিবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন। যার যার ভালো লাগবে না সে সে চলে যেতে পারেন, আমি বলি নাই যে আপনাকে লাইভে থাকতে। Thank you, subscribe করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপু আমি রংপুর থেকে দেখছি, thank you ভাইয়া।
রাজধানী দোকানে
thank you,
আচ্ছা, তোর সামনে এদের কথা বলি ও কি হইল না, ওকে বলে বারবার কি গাছ এদিক বেশি দেওয়া হয়েছে, গাছ কাটতে দেবো না, আবার বলি আসিস তার কি গাছ তাহলে কাটতে রাগ হবে না, তাহলে কাটতে তাহলে আপাতত বড় লসিমনের এক লসিমন কাঠ কাটছে, কাটার কোনো বড় হয় নাই।
thank you, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। বাকি যারা আছেন কোথা থেকে আছেন, কেমন আছেন?
আবার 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 কি গাছ আছে সেই গাছের মধ্যে আবার গাছ।
আপু আমি ভোলা থেকে দেখছি, thank you, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
তুই হ্যাঁ দেখে তুই খাস তোর জন্য আমার কাছে করিস না।
ও মাথায় ব্যথা পাবে তো, বালিশ নে বাবা, বালিশ নিয়ে ঘুমাও।
পালা পালা কোনটা পালা দিতে হয় তাই তো দোল বন্ধ দিতে।
লাইভে যারা যারা আছেন সবাই কেমন আছেন, কোথা থেকে আছেন একটু অবশ্যই বলবেন। সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ।
এইটা আবার তো তিন চারবার হলো তখন
আপু আমি বরিশাল থেকে দেখছি, thank you.
টাকা বেড়াচ্ছে
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? ঢাকা থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কল্যাণপুর চিনো না ভাইয়া, নাম শুনছি আর কি। এই তো লাইভে আসছি ভাইয়া সবার সাথে পরিচিত হওয়ার জন্য, যেহেতু আমার ফেসবুক ইউটিউব চ্যানেল আছে, ভিডিও বানাই এবং ভিডিও আপলোড করি, এই কারণে লাইভ করি।
আছে নাকি ওয়াল এই যে আম ঠান্ডা এটাই আছে।
যাই হোক, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you Mymensingh থেকে দেখার জন্য ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ফজল ভাই? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন? ভালো আছি, আপনি কেমন আছেন?
কলা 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 খাতা দিচ্ছে। তাহলে চল ডাক্তারের কাছে নিয়ে যাবো।
আমি মহেশপুর থেকে বলছি, thank you. Habiganj থেকে বলছি ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। Thank you, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
কপালে কতগুলো পাকা আছে নরম।
Thank you.
University.
Tahsin,
হুম।
কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি কেমন আছেন?
কোনটা?
আমার নাম জেসমিন আক্তার জেরিন।
দুধ খালি কি হবি খালি খাওয়া।
Thank you, ভালো থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
রান্না করে খালি না।
কেমন আছেন? ভালো আছি, মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া। যাই হোক, লাইভে যারা যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। হ্যাঁ, বিবাহিত। যাই হোক, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি কোথায় থাকেন? আমি ভাইয়া বাংলাদেশ সিরাজগঞ্জ জেলাতে থাকি। আপনারা কোথা থেকে আছেন একটু অবশ্যই বলবেন।
সাইড দিবি, সাইড তো
আমি ফারজানা, অনেক অনেক ধন্যবাদ ফারজানা আপু, অনেক অনেক ধন্যবাদ।
সাইড দিবি।
যাই হোক ভাই, যার জন্ম যেভাবে সে সেভাবেই কমেন্ট করবে। না, আপনার ভাইয়া ভিডিও এডিট করতেছে, জি আপনার দুলাভাই আছে। আমি সুমাইয়া, তুমি কেমন আছো আপু? Thank you Sumaiya আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? যাই হোক, বাকি যারা আছেন কোথা থেকে আছেন, কেমন আছেন বলবেন। অনেক অনেক ধন্যবাদ। কি বলবে সে, আপনার জামাই কিছু বলে না, কি বলবে? আমি কি কোনো খারাপ কাজ করছি যে সে কিছু বলবে? আমরা সবাই মিলে একজন কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট ক্রিয়েট করি। অবশ্যই জানতে পারেন, আমার বাড়ি বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা। আমি সাইফা, thank you Saifa মনি, অনেক অনেক ধন্যবাদ।
মন্দির ভাই ঘুম নাই।
হুম হুম আমি মহেশপুর বাজার থেকে বলছি।
আচ্ছা। লাইট নাই।
মহেশপুর বাজার কোথায় একটু অবশ্যই বলবেন। ঢুকেই না, ঢুকলে কিন্তু দেখা যায়।
লোক না আচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন আর ভালো থাকবেন। খোদা হাফেজ। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও কালকে দেখা হবে, আবারও কালকে লাইভ করব। আসসালামু আলাইকুম।